এটা হলো আমাকে সম্রাট খাট বলা হয়। এগুলো মালয়েশিয়ান উড কাঠ দিয়ে তৈরি। এখন এবং পিছনে থাকবে সলিড, একের ভিতর দুই ড্রেসিং টেবিল মাত্র ছয় হাজার টাকা, বিস্কিট মডেলের ভিতরে।
একের ভিতর দুই, ওয়ারড্রব প্লাস ড্রেসিং টেবিল, বিস্কিট মডেল নাকি? দেখেন ভরপুর কিন্তু কারুকাজ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
ভাই রে ভাই, এটা কি আলমারি বলবো না ড্রেসিং টেবিল বলবো?
আলমারি প্লাস ড্রেসিং টেবিল। হ্যাঁ, দশ বছরের গুণে গ্যারান্টি থাকবে ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
এটার দাম রাখছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, রাজকীয় মডেলের, same Design থাকবে।
Leg side head side same design.
হ্যাঁ, ব্যাচেলার ওয়ারড্রব মাত্র ছয় হাজার টাকা।
এটা প্রাইস কত?
Sofa set two two one, পাঁচ গদি।
কালার আছে, ডিজাইন আছে।
কালার ডিজাইনের অভাব নাই, কালার ডিজাইন আমি দিব, আপনারা শুধু অর্ডার করবেন।
ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু।
হ্যাঁ,
এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। রুলার মডেল, দুর্দান্ত একটা মডেল কিন্তু।
এগুলোকে রোলার খাট বলা হয়। হ্যাঁ,
Leg side head side same design,
same design. হ্যাঁ, এগুলো প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, আলমারি প্লাস ড্রেসিং টেবিল, unique collection.
একদম ইউনিক কালেকশন।
হ্যাঁ,
যারা স্যাম্পলের ভিতরে খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
নিতে পারেন মাত্র ছয় হাজার টাকা ভাইয়া। এই যে ডিজাইন দেখেন আপনি, এই যে ডিজাইন, ডিজাইনের অভাব নেই, ডিজাইন কালার কালারের অভাব নেই।
দেখেন ডিজাইনে কোনো শেষ নেই, কালেকশনের অভাব নেই, হিউজ পরিমাণ কিন্তু ওয়ার্ডরোবের কালেকশন।
এই যে হ্যাঁ, এখানে ওয়ার্ডরোবের মেলা, এই যে বিস্কিট ডিজাইন, খাটের সাথে আপনি মিলিয়ে নিতে পারবেন ডিজাইন তাজমহল। হ্যাঁ,
ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
এই দুটো প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা টাকা পাইকারি দামে খুচরা।
পাইকারি দামে খুচরো দিচ্ছেন।
এই যেখানে আরো আছে, এই যে ডিজাইন আপডেট কালার, এই যে ডিজাইন মাত্র পাঁচ হাজার টাকা।
রে ভাই, পঁচিশের আপডেট কালেকশন চলে আসছে। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম জিসান স্টিল ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, চাইলে বেডরুম সেট নিতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে। যার যেটা প্রয়োজন শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পাবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে সোহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেকদিন পরে আসলাম ভাই আপনাদের শোরুমে।
হ্যাঁ ভাইয়া,
পঁচিশ সাল উপলক্ষে নাকি সব নতুন নতুন কালেকশন আনছেন, কম দামে দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ দাদা, একদম কম দামে।
পাইকারি নিয়ে খুচরো বিক্রি করতে পারবে। আর আপ
এখানে খুচরা পাইকারি সব ধরনের মাল বিক্রি করা হয়, খুচরা এবং পাইকারি।
আচ্ছা, প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
ঢাকা হাজারিবাগ বেরিবাদ খানকা শরীফের পাশে জি স্যার স্টিল ফার্নিচার।
জিসান স্টিল ফার্নিচার, ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। চাইলে শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
আমি একটা খাট দিয়ে শুরু করতে চাইছি ভাই।
এই খাটটা শুরু করবেন।
হ্যাঁ, এই খাটটা দিয়ে শুরু করতে চাইছি ভাইয়া।
এটা তো একটা মারাত্মক ডিজাইন ভাই,
এটা হলো আমাকে সম্রাট খাট বলা হয়।
সম্রাট মডেলের খাট, leg side head side same design থাকবে।
হ্যাঁ, সম্রাট মডেলের খাট বলা হয়। সেম ডিজাইন থাকবে এবং এই যে হাইসা ডাসা মাঝখানে মেগুনি কাঠের থাকবে, ডাবল ডাসা দিয়ে থাকবে, বেশি ব্যবহার থাকে।
এগুলো ডাবল ডাসাতে দিচ্ছেন যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
এখন এগুলো মালয়েশিয়ান উড কাঠ দিয়ে তৈরি।
এগুলো কি কাঠ দিয়ে তৈরি করলেন?
এখন এবং পিছনে থাকবে সলিড, সলিড থাকবে, কোনো জয়েন্ট থাকবে না।
সলিড, কোনো জয়েন নাই, এক কাঠের ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এক কাঠের ভিতর পাইবেন। হ্যাঁ, দশ বছরের গুণে গ্যারান্টি থাকবে ভাই, মেমোতে বিক্রি করতে থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে লিখিত থাকবে। এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা ছয় বাই সাত। হ্যাঁ, এটা প্রাইস রাখছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
প্রাইসটা কত ভাই? কি বলেন, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা আমি এরকম একটা খাট দিচ্ছি।
গাড়ি ভাড়া কাট থাকবে ভাই।
গাড়ি ভাড়া কাস্টমার বহন করতে হবে ভাই।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা নিতে পারবেন, আপনাদের নিজ দায়িত্বে গাড়ি ভাড়া বহন করতে হবে। আর অগ্রিম আপনাদের কত টাকা দিতে হয়?
হ্যাঁ, অগ্রিম আপনার ইচ্ছা, কাস্টমারের ইচ্ছা।
দেখেন আপনার মন মতো কিন্তু অ্যাডভান্স করে মাল নিয়ে নেবেন, সম্পূর্ণ টাকা কিন্তু বাড়িতে বসে দিতে পারবেন।
হ্যাঁ,
মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকায় দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই, leg side head side same design, সম্রাট মডেল।
পেয়ে যাচ্ছে না। এই যে আরেকটা খাট আছে দেখেন, রাজকীয় মডেলের, same design থাকবে। হ্যাঁ, সম্রাট মডেল। এই যে এখানে আপনার যে হাইসা বিছনা ডাসা মেগুনি কাঠের থাকবে, এখানে লেগ সাইডে হেড সাইডে সমান কাজ থাকবে।
ভাই এগুলো কি লাগাচ্ছে? হেরে টেরে লাগাই দিলেন নাকি ভাই?
এগুলা ডায়মন্ড, ডায়মন্ড বুতুম বলা হয় এগুলা।
আবার উঠে যাবে না তো?
না দাদা,
অনেকদিন ব্যবহার করতে পারবে। এগুলো প্রাইস কত ভাই?
এগুলা প্রায় যাচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্বে বহন করতে হবে। এটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, ডাবল ব্যালকনি।
কাস্টমার বহন করতে হবে। হ্যাঁ, একটা ড্রেসিং টেবিল দেখেন দুই বক্সের, ডাবল ব্যালকনির, এই যে দুই বক্সের, এবং এখানে দুটো ডয়ার থাকবে।
দেন অনেক কসমেটিক কিন্তু রাখতে পারবেন। এক এর ভিতর দুই ওয়ারড্রোব প্লাস ড্রেসিং টেবিল কিনবে একটা, ব্যবহার করবে দুটা।
একের ভিতর দুই ড্রেসিং টেবিল। হুম, মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা এরকম ড্রেসিং টেবিল।
প্রাইস কত ভাই? কি বলেন, মাত্র ছয় হাজার টাকা। শোরুমে আসলে আর বাড়তি যাবেন না তো, যেটা বলছেন এটাই, মাত্র ছয় হাজার টাকা।
না দাদা, না ভাই, হ্যাঁ ছয় হাজার টাকা নিজ দায়িত্বে বহন করতে হবে।
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্বে বহন করতে হবে। পাশাপাশি আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ ভাইয়া, এই যে দেখেন এই একটা ড্রেসিং টেবিল, এখানে আপনার এই যে পাল্লা সহ মিডিয়াম মিডিয়াম সাইজের ভিতরে সেম সিস্টেম থাকবে, নিচে দুটো ডয়ার থাকবে লং, হ্যাঁ।
একের ভিতর দুই, ভিতরে কিন্তু সেল সিস্টেম করে দিয়েছেন, নিচে কিন্তু ড্রয়ার পেয়ে যাচ্ছেন এবং লং একটা মিরর দিয়ে দিয়েছেন, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবেন।
এবং আয়নাটা অনেক বড় মেরুলটা, এই যে হ্যাঁ অনেক চওড়া, হ্যাঁ।
অনেক চওড়া দিয়ে দিয়েছে কিন্তু। প্রাইস কত ভাই?
মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা আমি যেরকম একটা ড্রেসিং টেবিল আপনাদের হাতে তুলে দেবো, মাত্র ছয় হাজার।
মাত্র ছয় হাজার টাকা। দেখেন পানির দামে ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন জিসান স্টিল ফার্নিচার থেকে। এদিকে আরেকটা কালেকশন ভাই,
আবার যাদের একটু কম বাজেটের ভিতর তাদের জন্য এই যে একটা রাখছি দেখেন সিঙ্গেল ব্যালকনি, হ্যাঁ একদম কম বাজেটের ভিতরে আপনি এখান থেকে নিয়ে বিক্রিও করতে পারবেন খুচরা পাইকারি।
একদম কম বাজেটের ভিতর, তার মানে একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি।
হুম, পাইকারি, হ্যাঁ।
এটার দাম কত ভাই?
এটার দাম রাখছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা এরকম একটা ড্রেসিং টেবিল, হ্যাঁ মাত্র চার হাজার পাঁচশো।
কি বলেন, এত সুন্দর ড্রেসিং টেবিল চার হাজার পাঁচশো টাকা, পাইকারি দামে খুচরো নিচ্ছে জিসান স্টিল ফার্নিচার থেকে।
হ্যাঁ জিসান স্টিল ফার্নিচারে। এই এই যে আরেকটা কালার, হ্যাঁ আরেকটা কালার দেখেন, কাঠ কালারের ভিতরে সেম প্রাইজেরই
এদিকে আরেকটা কালেকশন ভাই, কাঠ কালার হবে এটা, চাইলে আমাদের কাস্টমাররা কালার কাস্টমাইজ করে নিতে পারবে, সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে।
নিতে পারবে, হ্যাঁ যোগাযোগ করতে হবে।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস রাখছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, নিজ দায়িত্বে বহন করতে হবে।
চার হাজার পাঁচশো টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্বে বহন করতে হবে। এটা একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, রুলার মডেল, দুর্দান্ত একটা মডেল কিন্তু, leg side head side same design, ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ এই একটা যে খাট দেখেন, রোলার মডেল বলা হয় এগুলোকে, রোলার খাট বলা হয়, হ্যাঁ same design, হ্যাঁ ছয় বাই সাত, আবার হাইসা বিছাটা আসাম মেগুনি কাঠের থাকবে।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস আছে মাত্র ছয় হাজার টাকা, হ্যাঁ
ছয় হাজার টাকা। কিং সাইজের খাট পেয়েছেন ছয় হাজার টাকা।
ছয় হাজার।
পিছনে যে আরেকটা কালেকশন ভাই, বিস্কিট মডেল নাকি, দেখেন ভরপুর কিন্তু কারুকাজ পেয়ে যাচ্ছেন, স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে।
হ্যাঁ দেখেন এই যে একটা বিস্কিট মডেলের ভিতরে, হ্যাঁ একবারে একবার জমিনে নকশা করা, এগুলো হাইসা বিছা মেগুনি কাঠের থাকবে, এগুলো মাত্র সাত হাজার পাঁচশো টাকা
এটা প্রাইস কত ভাই? পাইকারি দামে খুচরো নিতে পারবেন জিসান স্টিল ফার্নিচার থেকে মাত্র সাত হাজার টাকা কিং সাইজের খাট।
ফার্নিচার থেকে।
এদিকে আরেকটা সোজা মডেলের খাট ভাই,
সাত হাজার, হ্যাঁ এই একটা খাট দেখেন, এই যে সাত হাজার পাঁচশো টাকার ডায়মন্ড ডায়মন্ড মডেল বলা হয়।
ভাই রে ভাই কালারটা দেখেন, মারাত্মক একটা কালার কিন্তু।
এবং এই যে নকশাগুলি জমিলে খোদাই করা নকশা, হাইসা বিছনা টাসা মেগুনি কাঠের থাকবে, এগুলো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
প্রাইস কত এটা ভাই?
এই তার পাশাপাশি হ্যাঁ যা এই যে যাদের ফর্ম খাটের দরকার তাদের জন্য এই যে, হ্যাঁ
সাত হাজার পাঁচশো। এদিকে আরেকটা কালেকশন, ভাই রে ভাই ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু। এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এটা প্রাইস কত ভাই?
মাত্র বারো হাজার পাঁচশো টাকা,
এত সুন্দর খাট পেয়েছেন বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এদিকে এটা কি ভাই সোফা সেট নাকি?
হ্যাঁ ভাইয়া একটা sofa set two two one পাঁচ গদির ফাইভ সিটের, হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ যোগাযোগ করতে হবে, হ্যাঁ
টু টু ওয়ান ফাইভ সিটের, চাইলে থ্রি ওয়ান ওয়ানও নিতে পারবে। সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। ফাইভ সিটের সোফা সেটের প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া,
কি বলেন, এত সুন্দর সোফা সেট বারো হাজার পাঁচশো টাকা, পাইকারি দামে খুচরা কিনতে পারবেন কিন্তু।
হ্যাঁ মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, মানে পাইকারি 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 দামে।
এবারে কি ভাই টি টেবিল নাকি?
এইটা একটা সোফা, এই যে টি টেবিল, হ্যাঁ
টি টেবিল কি এটা ফ্রি দিচ্ছে না আলাদা নিতে হবে?
না আলাদা নিতে হবে ভাইয়া, এটা সোফার সাথে না, এটার দাম রাখছি মাত্র ছয় হাজার টাকা।
এই টি টেবিলের প্রাইস কত ভাই? কি বলেন, এত সুন্দর টি টেবিল মাত্র ছয় হাজার টাকা।
টেন মিলি আছে এই যে, এমন কালার আছে এটার ভিতরে, কালার এই যে একটা কালার আছে, হ্যাঁ এই যে একটা কালার আছে, কালার নিতে পারবেন, হ্যাঁ তাদের জন্য নিতে পারবেন, হ্যাঁ মাত্র ছয় হাজার টাকা ভাইয়া, মাত্র ছয় হাজার টাকা।
আরেকটা কালার, এই দেখেন যারা ছোটর ভিতর টি টেবিল খুঁজতেছেন কফি টেবিল, এটা কিন্তু নিতে পারেন, অনেক সুন্দর। এটা প্রাইস কত? এটাও ছয় হাজার টাকা। এই যে একটা খাট দেখতে পাচ্ছি রুলার মডেল, ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ দেখেন ভাইয়া রোলার মডেল, হ্যাঁ এগুলো কিং সাইজের,
দেখেন ভালোবাসার লাভ কাট, লাভ ডিজাইন করে দিয়েছে কিন্তু,
হ্যাঁ হাইসা বিস্তার আসা মেগুনি কাটতে থাকবে। এই যে একটা ডিজাইন, কালার ডিজাইনের অভাব নাই, কালার ডিজাইন আমি দিব, আপনারা শুধু অর্ডার করবেন।
কালার আছে ডিজাইন আছে, শুধু চয়েস করে না ফার্নিচার দেবেন শখ ভাই।
হ্যাঁ সব ভাই এগুলো প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এটা এগুলো প্রাইস কত ভাই? ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ কিং সাইজের গুলো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
সবচেয়ে বড় সাইজের খাট পেয়েছেন ছয় হাজার পাঁচশো টাকা, এবং গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্বে বহন করতে হবে।
হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকায় নিজ দায়িত্বে বহন করতে হবে।
এটা আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই, ভাই রে ভাই এটা কি আলমারি বলবো না ড্রেসিং টেবিল বলবো?
হ্যাঁ ভাই একটা আলমারি দেখেন আপনি, আলমারি প্লাস ড্রেসিং টেবিল দুইটা, হ্যাঁ এই যে দুই, এই যে এগুলোর ভিতরে একটু দেখান, এই যে
কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা, একের ভিতর দুই। এই ভিতরে কিন্তু সেলফ সিস্টেম করে দিয়েছে, এইদিকে আবার কোট হ্যাঙ্গার, আবার গোপন ডয়ার, মোবাইল মানি ব্যাগ রেখে দিতে পারবে।
এখানে ডয়ার থাকবে, হ্যাঙ্গার থাকবে, এখানে সেলফ, হ্যাঁ সব রাখতে পারবেন।
এটা প্রাইস কত রাখতেছেন?
এগুলো প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দেখেন একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, অনেক সুন্দর কিন্তু দেখেন, এগুলো ডিজাইন পাবেন কিন্তু আমরা হাতিল বড় বড় ব্র্যান্ডের শোরুমে পাবেন।
দেখেন, হ্যাঁ একটা ডিজাইন দেখেন, ভিতরে কিন্তু একই, এগুলা এগুলো ভিতরে কিন্তু একই রাখতেছি, হ্যাঁ
এখন পেয়ে যাচ্ছেন জিসান স্টিল ফার্নিচার থেকে, একের ভিতর দুই। এটার প্রাইস কত?
একই দাম ভাই, মাত্র দশ হাজার পাঁচশো।
পাশাপাশি আরেকটা আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই, রাজুকে মডেলের।
রাজকীয় মডেল গোল্ডেন দিয়ে সাজানো, এটার ভিতরে বাইরে সমান কাজ করা, একবারে একবারে বাইরে যেরকম কালার ভিতরে সেরকমই কালার।
ভাই রে ভাই, কালারটা দেখেন খালি চিক চিক করতেছে। আলমারি plus dressing table
dressing table এবং ভিতরে বাইরে একই রকম কালার থাকবে, হ্যাঁ ফিনিশিং থাকবে, স্পেস থাকবে।
একই কিন্তু ফিনিশিং পেয়ে যাচ্ছেন এবং হিউজ পরিমাণ স্পেস পাচ্ছেন। এটা হবে তিন পাল্লার।
হ্যাঁ তিন পাল্লার, এটা প্রায় রাখছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা,
প্রাইসটা কত রাখতেছেন ভাই? দেখেন তিন পাটের আলমারি পেয়ে যাচ্ছেন বাইশ হাজার পাঁচশো টাকা এবং গাড়ি ভাড়া কিন্তু আপনি নিজ দায়িত্ব বহন করতে হবে।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। নিজ দায়িত্বে বহন করতে হবে। হ্যাঁ এই একটা টু পার্টের আলমারি দশ হাজার পাঁচশো টাকার।
এদিকে একটা টু পাটের আলমারি ভাই, দেখেন এগুলো ডিজাইন কিন্তু পাবেন আপনি বড় বড় ব্র্যান্ডের শোরুমে হাতিলে। এখন চলে আসছে জিসান স্টিল ফার্নিচারে। এদিকে একটা তিন পাটের ওয়াল ক্যাবিনেট ভাই,
এই যে একটা ওয়াল ক্যাবিনেট, এই যে দেখেন তিন পাল্লা, এই যে এটা পাল্লা হলো তিনটা, ভিতরে সেলফ, হ্যাঁ সেম সেম ফিনিশিং, হ্যাঁ হ্যাঁ টু পার্টে ভাগ করতে পারবে, যেরকম ইজিলি ক্যারি করতে পারবে।
ভিতরে আবার সেলফও করে দিয়েছেন। এই দেন ভিতর বাইরে কিন্তু সেম ফিনিশিং পেয়ে যাচ্ছেন। নিচে দুটা ডয়ার দুটা পাল্লা, এটা তো টু পার্টে ভাগ করতে পারবে, দশ বিশ তলা ইজিলি ক্যারিং করতে পারবে। এটা প্রাইস কত ভাই?
মাত্র দশ হাজার পাঁচশো ভাইয়া, মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
কি বলেন, তিন পার্টের ওয়াল ক্যাবিনেট দশ হাজার পাঁচশো টাকা। ভাই ম্যাট্রেসও বিক্রি করেন নাকি?
হ্যাঁ ম্যাট্রেসও আছে, ম্যাট্রেসও নিতে পারেন।
এগুলো প্রাইস কত?
চার হাজার পাঁচশো টাকা আছে, আবার তিন হাজার পাঁচশো টাকার আছে,
তারপরে বড় সাইজ সাত ফিট ছয় ফিট, আবার পাঁচ ফিট সাত ফিট, তিন হাজার পাঁচশো চার হাজার পাঁচশো।
পাঁচ ফিট সাত ফিট। হ্যাঁ
যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন। এটি আরেকটা ভাইয়া একদম unique collection, যারা স্যাম্পলের ভিতরে খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ এই যে একটা দেখেন unique collection, হ্যাঁ নিতে পারেন।
এগুলো প্রাইস কত ভাইয়া?
এগুলো প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা পাইকারি দেবে, খুচরো দিচ্ছে জিসান স্টিল ফার্নিচার।
হ্যাঁ এই যে একটা, এই যে একটা কাঠ কালারের, হ্যাঁ এই যে নিচে দুটো ডয়ার থাকবে,
ভাই রে ভাই একদম নতুন কালেকশন, পঁচিশের আপডেট কালেকশন চলে আসছে জিসান স্টিল ফার্নিচারে।
আবার এখানে এটা নিচে দুটো পাল্লা থাকবে, এরকম দুটা পাল্লা, হ্যাঁ এই যে তিনটা পাল্লা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র দশ হাজার পাঁচশো।
দেখেন দুটো পাল্লা হবে, দুটো ডয়ার হবে এবং উপরে হবে তিনটা পাল্লা। এটা প্রাইস কত ভাই? এটা দশ হাজার পাঁচশো। কালার ডিজাইন চেঞ্জ আছে, প্রাইস কিন্তু একই পড়বে। এদিকে আরেকটা কালেকশন ভাই, ভাই রে ভাই এটা স্বর্ণের মতো সেক্সি করতেছে, অনেক সুন্দর ফিনিশিং কিন্তু।
আর এ একটা, হ্যাঁ এটা মাল অন্যরকম ভাইয়া, হ্যাঁ এটা একটা অর্ডারি মাল, এই যে দেখেন যাচাই বাছাই করে কিনতে হবে, এটা একটা অর্ডারি মাল ভাই।
দেখেন আপনারা যেখান থেকে কিনবেন কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন। ভিতরে সেলফ দিচ্ছেন কাঠের, এটা তো টু পার্টে ভাগ করতে পারবে।
হ্যাঁ টু পার্টে ভাগ করতে পারবে। হ্যাঁ এটা প্রাইস মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, নিজ দায়িত্বে বহন করতে হবে।
প্রাইসটা কত ভাই? মাত্র আঠারো হাজার টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্বে বহন করতে হবে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া এটা একটু মিডিয়াম সাইজের, এটা চার, হ্যাঁ এটা চার ফিটের, তিনটা তিনটা পাল্লার ভিতরে কিন্তু চার চার ফিট হবে এটা।
এদিকে আরেকটা শোকেস দেখতে পাচ্ছিলাম ভাই, এটা হবে মিডিয়াম সাইজ, চার ফিটের। ভাইদের কিন্তু ছোট বড় মিডিয়াম সব সাইজই পেয়ে যাবেন।
এটার দাম রাখ, হ্যাঁ সব সাইজ আছে। হ্যাঁ
হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে, যার যেটা পছন্দ শুধু একটা ঘরে বসে স্ক্রিনশট দেবেন, সম্পূর্ণ টাকা কিন্তু বাড়িতে বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া,
এটা প্রাইস কত ভাই? এত সুন্দর ওয়াল ক্যাবিনেট নয় হাজার পাঁচশো টাকা পাইকারি দামে দিচ্ছেন।
মাত্র নয় হাজার পাঁচশো। সেম সেম কিন্তু থাকবে। হ্যাঁ পাইকারি দামে।
এদিকে আরেকটা কালেকশন ভাই, অনেক সুন্দর কিন্তু নকশা করা,
এই একটা কালেকশন এই যে দেখেন, এখানে নিচে দুটো ডয়ার থাকবে, দুটো পাল্লা থাকবে, উপরে দুটো তিনটা পাল্লা থাকবে। দাম আছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
এটা নয় হাজার পাঁচশো। এদিকে আরেকটা কালেকশন ভাই, ডিজাইনটা দেখলেই কিন্তু মনটা শান্তি হয়ে যায়।
এই একটা, হ্যাঁ দেখেন গোল্ডেন দিয়ে সাজানো, দুটো ডয়ার থাকবে, দুটো পাল্লা থাকবে, সেম ডিজাইনই থাকবে।
এটা টু পার্টে ভাগ করতে পারবে, দশ বিশ তলা ইজিলি তুলতে পারবে।
হ্যাঁ টু পার্টে ভাগ করতে পারবে, এরকম ক্যারিং করার লিগা ইজিলি তুলতে পারবে।
প্রাইস কত এটা ভাই?
মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা। এবং গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্বে বহন করতে হবে।
হ্যাঁ নিজ দায়িত্বে বহন করতে পারবে।
এটা একটা ছোট একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, আমাদের স্টুডেন্ট ভাই ব্যাচেলার যারা আছেন তাদের জন্য কিন্তু এটা, এটা কিন্তু ছোট ভাই, দামও ছোটর ভিতর রাখতে হবে।
হ্যাঁ ভাইয়া একটা খাট দেখেন, একদম যাদের যে সিঙ্গেল খাট দরকার, হ্যাঁ ছোটের ভিতরে, হ্যাঁ সেরকম একটা ডিজাইন, মাত্র ছয় হাজার টাকা ভাইয়া, মাত্র ছয় হাজার।
এটা প্রাইসটা কত ভাই? কি বলেন, চকির দামে খাট দিয়ে দিচ্ছেন।
চৌকির দামে খাট, চৌকি কিনতে গেলে ছয় হাজার টাকা লাগে, হ্যাঁ
চকি কিনতে গেলে ছয় হাজার টাকা লাগে, এখন খাট পেয়ে যাচ্ছেন জিসান স্টিল ফার্নিচার থেকে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায় একদম পাইকারি পাইকারি দামে।
এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই।
এই যাবে একটা দেখেন, হ্যাঁ রাজকীয় মডেলের খাট ভাই,
ভাই রে ভাই, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর ডিজাইন কিন্তু, এবং ফিনিশিং দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন তেল তেল করতেছে, অনেক সুন্দর ফিনিশিং দিয়ে দিছে
অনেক সুন্দর একটা ডিজাইন এবং নকশাগুলি খোদাই করা, এগুলা বুঝতে পারবেন। এগুলো অন্যরকম ডিজাইন ভাই। এই যে এখানে মনে করেন হাইসা বিস্তার ডাসা মেগুনি কাঠে থাকবে, মাঝখানে দুটা ডাসা থাকবে।
এবং ডাবল ডাসা দিয়ে দিচ্ছেন। প্রাইসটা কত রাখছেন?
মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
এদিকে আরেকটা ডাবা মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই, এটা তো ছয় ফিট বাই সাত ফিট।
বাট আমার মডেলের একটা খাট দেখেন, এই যে ছয় বাই সাত, হ্যাঁ এগুলো প্রাইস রাখছি মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? চোদ্দ হাজার টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্বে বহন করতে হবে। হ্যাঁ এই একটা খাট দেখেন,
এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই। ভাই রে ভাই, কালারটা দেখলি মনটা শান্তি, দেখেন অনেক সুন্দর নকশা করা কিন্তু, leg side head side same design.
হ্যাঁ head side shape same design, হ্যাঁ ছয় ফিট সাত, এগুলা এগুলো প্রাইস রাখছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
এটাও তো ছয় ফিট বাই সাত ফিট। এগুলো প্রাইস কত ভাই? দশ হাজার পাঁচশো টাকা। এবং গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্বে বহন করতে হয়।
এটা খাট দেখতে পাচ্ছিলাম আরো
হ্যাঁ আবার এই যে এখানে এখানে কিছু যে কম বাজেটের খাট এই যে এখানে আছে, এগুলো দেখেন সোজা মডেলের ভিতরে সেরকম একটা ডিজাইন, সিম্পল ডিজাইনের ভিতরে অনেক অনেক গর্জিয়াস, হ্যাঁ অনেক গর্জিয়াস।
সোজা মডেল, যারা স্যাম্পলের ভিতর খুঁজতেছেন স্যাম্পলের ভিতর অনেক গর্জিয়াস হবে কিন্তু। এটা প্রাইস কত ভাই?
এগুলো প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
এই যে একটা, হ্যাঁ মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো।
পিছনে আরেকটা কালেকশন, এটা প্রাইস কত? এটাও সাত হাজার পাঁচশো। এটা ফিটনেস দিচ্ছেন কত ভাইয়া?
চার ইঞ্চি ভাইয়া, চার ইঞ্চি, হ্যাঁ চার ইঞ্চি।
চার ইঞ্চি মোটা, দেখেন অনেকদিন ব্যবহার করতে পারবেন কিন্তু।
অনেকদিন ব্যবহার করতে অনেক হেভি মাল।
পিছনে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাইয়া, রাজকীয় মডেলের খাট, যে খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর, মিডিয়াম সাইজ হবে।
হ্যাঁ ভাইয়া দেখেন এই যে একটা খাট লাভ ডিজাইনের ভিতরে, হ্যাঁ লাভ ডিজাইনের ভিতরে, হ্যাঁ এটা পাঁচ ফিট সাত ফিটের ভাইয়া, মিডিয়াম সাইজের। এটার ভিতরে ডাসা দুটো কিন্তু ডাবল ডাসা, বেশি দিন ইউজ করতে পারে।
এটা তো ডাবল ডাসা, যেন বেশি দিন ইউজ করতে পারে। এটা প্রাইস কত ভাই?
মাত্র আট হাজার টাকা ভাইয়া, মাত্র আট হাজার আট হাজার টাকা।
এত সুন্দর খাট পেয়েছেন মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ সত্য ভাইয়া, এখানে এখানে আমাদের পাইকারি দামে জিসান স্টিলে পাইবেন পাইকারি দামে।
অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, ধামাকা ডিসকাউন্ট চলছে, একদম পাইকারি দামে খুচরো নিতে পারবেন। এই যে একটা রাউন্ড মডেল, স্যাম্পলের ভিতরে অনেক, এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ এটা রাউন্ড মডেলে ছয় সাত, সিম্পলের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
এটাও সাত হাজার পাঁচশো।
তার পিছনে আরেকটা আছে, কাস্টমার বহন করতে হবে ভাইয়া।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের বহন করতে হবে।
এই যে একটা colour design আলাদা, same design থাকবে,
এই যে একটা কালার ভাই, leg side head side same design, যে কোনো কালার কিন্তু আপনারা চয়েস করে নিতে পারবেন।
নিতে পারবেন। এখানে যে ডাসা দুটা থাকবে মেগুনি কাঠের, হাইসা মেগুনি কাঠের, বিছানা মেগুনি কাঠের, একই থাকবে।
এগুলো কি প্রাইস একই থাকবে না এইসব?
এই যে ডিজাইন দেখেন আপনি, যে ডিজাইন, ডিজাইনের অভাব নেই, ডিজাইন কালার কালারের অভাব নেই।
দেখেন ডিজাইনে কোনো শেষ নেই, কালেকশনের অভাব নাই, আপনারা যে কোনো ডিজাইন কিন্তু নিতে পারেন।
যে যে কোনো ডিজাইনকে যে কোনো কালার নিতে পারবেন আপনি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, যেটা নিবে সাত হাজার পাঁচশো, নিজ দায়িত্বে বহন করতে হবে।
এগুলো প্রাইস কত ভাইয়া? যেটা নেবে সাত হাজার পাঁচশো টাকা, এবং গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। বাইরে একটা খাট দেখতে পাচ্ছি ভাইয়া, ভাই রে ভাই রুলার মডেল, দেখেন অনেক সুন্দর কিন্তু নকশা করা।
এই যে একটা, এই একটা পাঁচ ফিটের খাট, এই যে দেখেন রোলার মডেলের, হ্যাঁ সিম্পলের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন।
এটা প্রাইস কত ভাইয়া?
ওগুলো প্রাইস মাত্র ছয় হাজার টাকা ভাইয়া, মাত্র ছয় হাজার টাকা, একদম পাইকারি আজকে, ডাইরেক্ট পাইকারি একবার।
ছয় হাজার টাকা। পাইকারি দামে খুচরো কিনতে পারবেন জিসান স্টিল ফার্নিচার থেকে। এটি আরেকটা সোজা মডেলের খাট ভাইয়া, এটাও তো মিডিয়াম সাইজ, যারা সোজা মডেল খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
এই একটা খাট দেখেন পাঁচ সাত মিডিয়াম সাইজের সোজা মডেল, হ্যাঁ তাদের জন্য সেরকম একটা এই একটা ডিজাইন, এই যে দেখেন রিং ডিজাইনের ভিতরে একবার সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন।
পিছনে আরো কালেকশন দেখতে পাচ্ছি ভাই, দেন কালারে কিন্তু শেষ নেই,
তারপর পাশাপাশি একটা দেখেন বিস্কিট মডেলের, হ্যাঁ সুন্দর একটা ডিজাইন, এই যে একটা, হ্যাঁ এই যে চান ডিজাইনের, হ্যাঁ এই যে তার পিছনে রাউন্ড আছে একটা, তার পিছনে আরেকটা রাউন্ড আছে।
বিস্কিট মডেল, পিছনে আরেকটা বিস্কিট মডেল, আরেকটা কালার, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন।
কালেকশনের অভাব নেই ভাই, কালেকশন আর ডিজাইন দিব আমি, কালার খালি মাল আপনার বড় একই থাকবে, মাত্র সাত হাজার টাকা, যেইটা নিবে মাত্র সাত হাজার, নিজ দায়িত্বে বহন করতে হবে।
এগুলো কি প্রাইস একই একই থাকবে নাকি? এগুলো প্রাইস একই থাকবে? কত ভাইয়া? যেটা নেবে মাত্র সাত হাজার। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। এটা একটা রুলার মডেল খাট ভাইয়া,
এই একটা রোলার মডেল, হ্যাঁ দেখেন এটা পাঁচ ফিট বাই সাত ফিট ভাই, মিডিয়াম সাইজের, বড় সাইজও নিতে পারবে, আবার ছোট নিতে পারবে।
মিডিয়াম সাইজের, চাইলে বড় সাইজও নিতে পারবে। এটা প্রাইস কত ভাইয়া?
মাত্র ছয় হাজার টাকা ভাইয়া, মাত্র ছয় হাজার হাজার।
ছয় হাজার টাকা। এই যে একটা সোজা মডেল, কিং সাইজের, এটা পিছনে আরো ডিজাইন আছে, তার মানে ডিজাইন কালার আছে, যার যেটা পছন্দ ওটাই কিন্তু নিতে পারবেন।
এই যে একটা বড় সাইজ, এগুলো কিং সাইজের, কিং সাইজের, হ্যাঁ আরো ডিজাইন আছে, এই যে একটা, তার পাশে যে আরেকটা ডিজাইন, এ তার পাশে আরেকটা ডিজাইন।
এগুলো প্রাইস কত ভাই সব?
এগুলো প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা, যেটা নিবে সাত হাজার পাঁচশো।
যেটা নেবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এই যে একটা তাজমহল খাট দেখতে পাচ্ছিলাম এই যে একটা সম্রাট শাহজাহানের তাজমহল।
কালারের অভাব আপনার কালার দেওয়া দিব, ডিজাইন পছন্দ করে আমার জানাবেন, আমি কালার দিব। এই যে তাজমহল, হ্যাঁ
ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
ভরপুর, হ্যাঁ তাজমহল ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন,
অনেক সুন্দর ডিজাইন কিন্তু। সম্রাট শাহজাহানের খাট চলে আসছে জিসান স্টিল ফার্নিচারে।
জিসান স্টিল বাড়ি স্যার।
আপনি পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনার বেডরুমে।
হ্যাঁ দাম একদম কম ভাই, আগের দামই, পানির দাম, আগের দাম আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা মাত্র।
এটা প্রাইস কত ভাই? একদম পানির দাম। কত টাকা দাম ভাই? মাত্র আট হাজার পাঁচশো টাকা। এবং গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্বে বহন করতে হবে। এই যে ওয়ার্ড্রোব ভাইয়া, হ্যাঁ ওয়ার্ড্রোবের কাজ দেখেন না, এই যে ওয়ার্ড্রোবের মেলা এখানে, হ্যাঁ এখানে ওয়ার্ড্রোবের মেলা।
এটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই। ভাই রে ভাই, হিউজ পরিমাণ কিন্তু ওয়ার্ডরোবের কালেকশন।
এই যে বিস্কিট ডিজাইন, খাটের সাথে আপনি মিলিয়ে নিতে পারবেন ডিজাইন, কথা বুঝছেন না?
চাইলে বেডরুম সেটও নিতে পারবে।
হ্যাঁ বেডরুম সেটও নিতে পারবেন।
এগুলো কি দাম একই নাকি দুটার?
এই দুটোর দাম একই ভাইয়া, মাত্র আট হাজার টাকা।
কত ভাই? যে কোনো কালার নিতে পারেন মাত্র আট হাজার টাকা কিং সাইজের ওয়ার্ডরোব।
যে কোনো কালার এবং যে কোনো ডিজাইন আপনি চাইলে দিতে পারবেন, সমস্যা নেই।
এদিকে আরো ওয়ার্ডরোব ভাই, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর ডিজাইন কিন্তু, ডিপ বড়।
এই যে দুটো দেখেন, এগুলো আবার এগুলো আবার ডিপ একটু বড়, এগুলো আবার মাল একটু বড়। হ্যাঁ কিনবেন।
এই দুটার প্রাইস কত ভাই?
এই দুটো প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা করে ভাইয়া, যেটা নিবে আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা নিজ দায়িত্বে বহন করতে হবে।
যেটা নিবে কিং সাইজের ওয়ার্ডরোব মাত্র আট হাজার পাঁচশো টাকা। এবং গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
এই যে যাদের মিডিয়াম সাইজের দরকার, এগুলো হলো মিডিয়াম সাইজের, তাদের জন্য রাখছি এগুলা।
এদিকে আরো দুটো দেখতে পাচ্ছি ভাই,
এই যে দেখেন, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে এবং এখানে একটা ডয়ারও থাকবে।
এটাও চারটা ড্রয়ার একটা পাল্লা। এগুলোর প্রাইস কত ভাই?
সাত হাজার পাঁচশো টাকা,
কি বলেন, এত সুন্দর ওয়ার্ডরোব সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা
দেখেন পঁচিশ সাল উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট চলছে জিসান স্টিল ফার্নিচারে।
ডিসকাউন্ট চলছে। হ্যাঁ এই যে একটা বড় একটা মাল দেখেন, যে কিং সাইজের, হ্যাঁ এগুলো জমিনে খোদাই করা, এগুলো এই যে ডয়ারগুলো দেখেন না, আরে এগুলো কাঠগুলি দেখেন এগুলো, এই যে হ্যাঁ এগুলো সলিড।
এই যে একটা সবচেয়ে বড়, এটা একটা ড্রয়ার খুলেন না ভাই, দেখি কি দিচ্ছেন। এই দেন বহুত স্পেস পেয়ে যাচ্ছেন, সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, কোনো জয়েন্ট থাকবে না। এগুলো প্রাইস কত?
মাত্র আট হাজার পাঁচশো ভাইয়া, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
এই যাদের যে সিঙ্গেল দরকার তাদের জন্য, যে সিঙ্গেল, একবারে সিঙ্গেল ব্যাচেলার ভাইদের জন্য বা আপনার কাছে দুইজন তিনজনের ফ্যামিলি, হ্যাঁ এই যে জায়গার সমস্যার কারণে তাদের জন্য চারটে ডয়ার হবে মাত্র ছয় হাজার টাকা ভাইয়া,
এই যে এই যে একটা সিঙ্গেল ওয়ার্ডরোব ভাইয়া, আমাদের ব্যাচেলার ভাইদের জন্য, যাদের ঘরে স্পেস কম আছে তারাও এটা নিতে পারেন। শুধু চারটে ড্রয়ার হবে। এগুলো প্রাইস কত ভাইয়া? কি বলেন, ছয় হাজার টাকায় ওয়ার্ডরোব।
মাত্র ছয় হাজার টাকা ওয়ার্ড্রোব।
মাথা নষ্ট অফার চলছে জিসান স্টিল ফার্নিচার থেকে।
বিশ্বাস না হলেও বিশ্বাস করতে হবে, জিসান স্টিল ফার্নিচার যতদিন আছে।
ভাই এই যে খাটের সাইড বক্স দেখতে পাচ্ছিলাম, খাটের সাইড বক্সও বিক্রি করেন,
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, এই যে এখানে তিনটা পাল্লা, তিনটা ডয়ার, এখানে তিনটা ডয়ার, হ্যাঁ তিনটারই লক লাগানো আছে, তালা সিস্টেম আছে এখানে আছে।
আবার তিনোটারই লক লাগাই দিচ্ছেন। দেখেন টাকা পয়সা স্বর্ণ অলংকার রাখে তালা মারা দিবেন, চোরের দিন শেষ।
এই যে হ্যাঁ চোরের দিন শেষ,
এগুলো কত ভাই? প্রাইসটা কত রাখতেছেন?
মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা পাইকারি দামে খুচরা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। পাইকারি দামে খুচরো দিচ্ছেন।
যেখানে আরো আছে কালার ডিজাইনের মালের অভাব নাই ভাই, খালি ফোন করবেন মাল আমরা দিব।
হিউজ পরিমাণ কিন্তু আছে, যার যেটা পছন্দ শুধু একটা স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ স্ক্রিনশট দিবেন। এই যে হ্যাঁ একটা যে single wardrobe, bachelor wardrobe, মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
একটা ওয়ার্ড্রোব ভাই, bachelor wardrobe, এটা প্রাইস কত? ছয় হাজার টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্বে বহন করতে হবে।
এই যে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, ডাবল ব্যালকনি,
হ্যাঁ ভাই, এই একটা ড্রেসিং টেবিল দেখেন, ডাবল ব্যালকনি, এখানে দুটো পাল্লা হবে। এই যে ভিতরে অনেক জায়গা এখানে, এটার অনেক কিছু রাখতে পারেন, দুটো একটা তাকও আছে ভিতরে।
দেখেন অনেক কিছু কিন্তু রাখতে পারবেন।
হ্যাঁ মাত্র সাত হাজার টাকা,
এগুলো প্রাইস কত? এত সুন্দর ড্রেসিং টেবিল সাত হাজার।
মাত্র সাত হাজার।
আবার শোরুমে আসলে বাড়তি টাড়তি যাবেন না তো,
এটা এটা অনেক এটা অনেক মজবুত হেভি মাল এবং অনেক বড় মাল। আবার এই যে কাঠটাও সেরকম একটা কাঠ, এগুলো দশ পনেরো বিশ বছরের মধ্যে কিছু হইব না ভাই।
অনেক সুন্দর কিন্তু ফিনিশিং। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
বা ওয়ারেন্টি গ্যারান্টি মেমোতে লিখে নেবেন, সমস্যা নেই। বাঁকা তারা হইলে আমার মাল আমার দিয়ে দিবেন, বা গুনে হ্যাঁ গুনে খাইলে।
ডাইরেক্ট চেঞ্জ করে দিবেন। এই যে একটা দেখতে পাচ্ছিলাম না, শাড়ি ড্রেসিং টেবিল।
হ্যাঁ একটা দেখেন না শাড়ি, শাড়ির লং ড্রেসিং বলা হয়। এই যে এই যেখানে একটা, এখানে একটা পাল্লা থাকবে, এখানে ডয়ার থাকবে আবার।
দেখেন এই ড্রেসিং টেবিল ঘরে থাকলে কিন্তু অন্য কারো হেল্প লাগবে না। এগুলো প্রাইস কত বা?
মাত্র সাত হাজার টাকা ভাইয়া,
কি বলেন, লং একটা মিররের ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছে মাত্র সাত হাজার টাকা, পানির দামে ড্রেসিং টেবিল।
মাত্র সাত হাজার টাকা। হ্যাঁ এই যে এই যে কালার, এই যে ডিজাইন, এই যে ডিজাইন আপডেট কালার, এই যে ডিজাইন ডিজাইন স্টিল ফার্নিচার ভিতরে কিন্তু একই থাকবে ভাইয়া, এই যে একের ভিতর দুই।
ভাই ভাই পঁচিশের আপডেট কালেকশন চলে আসছে জিসান স্টিল ফার্নিচারে। একের ভিতর দুই, কিনবে একটা ব্যবহার করবে দুটা, অনেক কিছু রাখতে পারবে।
হ্যাঁ এখানে পালা থাকবে, এখানে ডয়ার থাকবে, এখানে সেল থাকবে, হ্যাঁ অনেক কিছু রাখতে পারবে।
এগুলো প্রাইস কত?
মাত্র সাত হাজার টাকা ভাই, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এদিকে আরেকটা ওয়ার্ড্রোব ভাই, এটার প্রাইস কত?
এই একটা ওয়ার্ডরোব দেখেন, এই যে মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা।
প্রাইসটা কত ভাই? সাত হাজার পাঁচশো টাকা। পাইকারি দামে খুচরো দিচ্ছেন। এদিক ড্রেসিং,
হ্যাঁ এই যে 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 খাটের হাইসা, এই যে হাইসা, এই যে এই যে সলিড খাটের হাইসা, এই যে দেখেন।
এই দেখেন সলিড কাঠের ভিতর পেয়ে যাচ্ছেন। অন্য কেউ কিন্তু এরকম দেখাবে না ভাই, কিন্তু সবকিছু দেখে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আমি সব দেখিয়ে দিব। এই যে এই যে এই যে এই যে এই যে মেগুনি কাঠের এই যে ডাসা, হ্যাঁ এই যে এই যে মেগুনি কাঠের ডাসা।
আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। ডাসাতে যাচ্ছেন মেহগুনি কাঠের,
এই যে একটা ড্রেসিং দেখেন ভাই, রিং ডিজাইনের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, মানে একবার সিম্পলের ভিতরে, যাতে সিম্পল ডিজাইন পছন্দ।
স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে।
হ্যাঁ অনেক গর্জিয়াস।
এগুলো প্রাইস কত?
এগুলো প্রাইস মাত্র সাত হাজার টাকা ভাইয়া, মাত্র সাত হাজার টাকা।
এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র সাত হাজার।
হ্যাঁ এই যাতে আপনার কম বাজেটের ভিতরে দরকার তাদের জন্য যে সিঙ্গেল, এই যে মাত্র চার হাজার পাঁচশো।
এদিকে আরো কালেকশন দেখতে পাচ্ছি ভাই। প্রাইসটা কত? শোরুমে আসলে আবার বাড়তি যাবেন না তো
অসম্ভব কথা ভাইয়া, কথা কাছে এক থাকতে না হলে মনে করেন যেখানে ব্যবসা করা যাবে না ভাই, আমাদের ব্যবসা একদিনের জন্য না।
ভাই? যেটা বলছে এটাই কিন্তু মাত্র চার হাজার পাঁচশো টাকায় ড্রেসিং টেবিল।
হ্যাঁ হ্যাঁ সত্য।
অবিশ্বাস হলেও কিন্তু সত্য, ধামাকা ডিসকাউন্ট চলছে।
আবার এই যে একটা দেখেন, মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা পাইকারি দামে খুচরা বিক্রি।
এটা প্রাইস কত ভাই? এত সুন্দর ড্রেসিং টেবিল পাঁচ হাজার টাকা, পাইকারি দামে খুচরো দিচ্ছেন। এদিকে আরেকটা কালেকশন ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু।
এই যে একটা কালেকশন দেখেন, অসাধারণ ডিজাইন, বিস্কিট ডিজাইন, মাত্র সাত হাজার টাকা ভাই, মাত্র সাত হাজার টাকা, ওটাই নিতে পারবে।
এটা প্রাইস কত ভাই? এটাও সাত হাজার। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু নিতে পারবেন।
এই যে চার হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল, এই যে চার হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল, মাত্র চার হাজার পাঁচশো টাকায় পাইকারি দামে খুচরা বিক্রি।
কি বলেন, এই ড্রেসিং টেবিল চার হাজার পাঁচশো। দেখেন পাইকারি দামে খুচরো দিচ্ছে জিসান স্টিল ফার্নিচার, এটাও চার হাজার পাঁচশো।
হ্যাঁ চার হাজার পাঁচশো।
এদিকে আরো কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ দেখেন মাত্র ছয় হাজার টাকা,
এটা প্রাইসটা কত? এদিকে আরেকটা ভাইয়া double balcony dressing table, এটা প্রাইস কত?
double balcony. হ্যাঁ ছয় হাজার টাকা ভাই, মাত্র ছয় হাজার টাকা।
এত সুন্দর ড্রেসিং টেবিল ছয় হাজার টাকা। এই যে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি চার পাল্লার, চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে, এবং ডয়ারের ভিতরেও আবার গোপন ডয়ার দিয়ে দিচ্ছেন পাল্লার ভিতরে।
এই একটা ওয়ার্ডরোব দেখেন, চার পাল্লার। হ্যাঁ পাল্লা হবে। হ্যাঁ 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 ভাইয়া আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
এটা প্রাইস কত? আট হাজার টাকা। গাড়ি ভাড়া কিন্তু আমাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্ব বহন করতে হবে। হ্যাঁ কাস্টমার বহন করতে হবে।
তো এক ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম।
হ্যাঁ ভাই
আমাদের কোনো বিয়ার আপনাদের থেকে কোনো সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে চায়, বেডরুম সেট নিতে চায়, অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের?
আরো দেখতে চাইলে আছে, দেখতে পারেন। আমাদেরকে আপনারা যা মানে কাস্টমার যা দিচ্ছে, মানে পাঁচশো এক হাজার, আমাদের এক টাকা লাগবে না।
আমাদের ভিউয়ার্সরা মন মতো দিতে পারবে।
আপনারা বাসা দিলে মাল আমার পুষে বললে বাসা গিয়ে দিয়ে দিবেন, সমস্যা নেই,
দেখেন আপনি পাঁচশো থেকে এক হাজার টাকাও দিতে পারেন, না নিলেও না দিতে পারেন। সম্পূর্ণ টাকা কিন্তু মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকায় দিয়ে দিবেন,
দিয়ে দিবেন। হ্যাঁ কিন্তু পাঁচশো এক হাজার টাকা দেওয়ার মানে হলে যে আপনারা আমার মালটা নিতেছেন কনফার্ম, এই যে এই কারণে।
শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য।
হ্যাঁ
আমাদের কোনো ভিউয়ার যদি জিসান স্টিল ফার্নিচার আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের পাশেই সংলগ্ন আমাদের এই জিসান স্টিল ফার্নিচার ঢাকা।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
হ্যাঁ।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বগুড়া ব্লগসটা সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।